সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটির পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। বেসিক কম্পিউটারের জন্য আমাদের অনেকের বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে থাকে বেসিক কম্পিউটার আসলে কি। কম্পিউটার ব্যবহারের জন্য আপনার বেসিক্যালি যেই সাধারণভাবে যেই জিনিসগুলো আপনাদের জানতে হবে সেটি হচ্ছে বেসিক কম্পিউটার। এর সঙ্গে আমরা সফটওয়্যারকে অ্যাড করে থাকি যেরকম মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ব্রাউজিং। এইটুকু হলে বেসিক কম্পিউটার ইউজিংয়ের সমস্ত কিছু আপনাদের শেখা হয়ে যায়। তো আজ আমি আপনাদের ধাপে ধাপে কিছু কিছু একদম প্রাথমিক লেভেলে যারা কেবলমাত্র মাউস এবং কীবোর্ড হাতে নিচ্ছেন তাদের জন্য আমি কিছু ট্রিক্স বলে দেব। এতে আপনাদের অত্যন্ত সহজভাবে এবং সুনিপুণভাবে আপনারা এটি কম্পিউটার ব্যবহার শিখতে পারবেন। বেসিক্যালি আমরা মাউস কিন্তু সকলেই নাড়তে জানি, মাউসের ডান বাটন, বাম বাটন এগুলো আমরা জানি, ডেস্কটপ কি সেটা আমরা জানি, উইন্ডোজ কি এগুলো আমরা জানি। তো বন্ধুরা, ঠিক এরকম বেসিক কিছু আলোচনা নিয়েই আমি আজকের এই টিউটোরিয়ালটি সাজিয়েছি, শুধুমাত্র নতুনদের কথা মাথায় রেখে। তো বন্ধুরা, আমার সামনে যে ডেস্কটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম, ঠিক আছে। তো উইন্ডোজ ওপেন করার পর আপনাদের সামনে বেসিক্যালি যে এই দিস পিসি আইকনটা দেখায়, রিসাইকেল বিন দেখালে দেখাতে পারে, তো কিছু কিছু থাকে। আর আমার এখানে যেই ফাইল ফোল্ডারগুলো দেখতে পাচ্ছেন এবং কিছু সফটওয়্যার আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ফাইল কি, ফোল্ডার কি, ডেস্কটপ কি এবং এই নিচের অংশ কি, এই প্রাথমিক আলোচনাটুকু আমি আপনাদের সাথে করব। তো বন্ধুরা, প্রথমেই এই যে যারা নতুন আছেন তারা মাউসে প্রথমে হাত দেওয়ার পর মাউসটাকে নাড়ালে আপনারা দেখতে পাবেন ডেস্কটপের উপরে এই যে যেই তীর চিহ্নটা, অ্যারো চিহ্নটা লাফালাফি করছে, ঠিক আছে, এর নাম হচ্ছে মাউস পয়েন্টার। মাউস পয়েন্টার এটা দিয়ে আমরা যে কোনো অংশে যে রিসাইকেল বিন এটা পয়েন্ট আউট করছি, this PC point out করছি, তারপরে যে স্টার্ট মেনু পয়েন্ট আউট করছি, ঠিক আছে। যে কোনো জিনিস পয়েন্ট আউট। এই পাশে আমার রেকর্ডিং অপশনটি ব্লিঙ্ক করছে, ঠিক আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই টাস্ক বারের এই অংশ এগুলো পয়েন্ট আউট করতে পারছি। তাহলে এই যে মাউসের মতো অংশটা, এটার নাম হচ্ছে, এটা হলো মাউস পয়েন্টার, ঠিক আছে। এখন যার উপরে এই মাউস পয়েন্টারটি ঘোরাঘুরি করছে সেটির নাম হচ্ছে ডেস্কটপ, ঠিক আছে। অর্থাৎ আমরা ডিসপ্লের সামনে তাকাই আলোকিত যে অংশটি দেখতে পাই এটির নাম হচ্ছে ডেস্কটপ। বন্ধুরা, এটি আপনারা মাথায় রাখবেন, ডেস্কটপ। এবং ডেস্কটপের নিচে যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি মাউসটি এ মাথা থেকে ডান থেকে বাম পর্যন্ত নিচে শ্যাডোযুক্ত অংশ যেখানে অনেক কিছু আইকন দেখা যাচ্ছে, এটির নাম হচ্ছে টাস্ক বার। এটির নাম হচ্ছে টাস্ক বার, ঠিক আছে। আমরা যখন যে ফাইল ফোল্ডার নিয়ে কাজ করি সেটা টাস্ক বারে লাইভ অবস্থায় থাকে, অর্থাৎ জীবন্ত অবস্থায় থাকে। এখন কিন্তু কোনোটাই লাইভ অবস্থায় নেই, শ্যাডো লাইভ অবস্থায় থাকলে এইরকম শ্যাডো দেখাবে, ঠিক আছে। কোনোটাই লাইভ অবস্থায় নেই, অর্থাৎ ওপেন করা নেই। আমি এটাকে একটু ওপেন করে দেখাই। আচ্ছা যাই হোক, ওপেন এটা, ও সরি, এটা জেসন ফাইল ওপেন করলে সেটা দেখবেন যে এটা আপনারা জানেন, এই যে এই দুটো লাইভ অবস্থায় আছে, ঠিক আছে, শ্যাডো যুক্ত আছে, এটা লাইভ অবস্থায় আছে। এরপর প্রাথমিকভাবে আমরা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাই। এই যে এই আইকনটি উইন্ডোজ 10 এর ক্ষেত্রে এটি আপনারা এখানে মাউস পয়েন্টার নিয়ে গেলে কিন্তু স্টার্ট দেখাবে, অর্থাৎ এটি হচ্ছে স্টার্ট আইকন। এখান থেকে কম্পিউটারের যাবতীয় কাজগুলোকে শুরু করা হয়, ঠিক আছে। এরপর আমি কিছু এখানে পিন করে রেখেছি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে পিন করা নাও থাকতে পারে, সফটওয়্যারটি ওপেন করলে আপনাদের সামনে লাইভ অবস্থায় টাস্ক বারে সেটি জমা থাকতে পারে, ঠিক আছে। এরপরে সার্চ বার আছে, এটাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, সেগুলো আমি বলবো না। তাহলে এই পুরোটুকু হচ্ছে একদম ডানে যেটি থাকে, টাস্ক বারের একদম বামে যে বাটনটি, যেখানে পয়েন্টার নিয়ে গেলে স্টার্ট লেখা ওঠে, এটা হচ্ছে স্টার্ট বাটন। একদম বামে আমি ডানে চলে গেলাম, ডানে চলে গেলে এই যে ছোট্ট একদম কার্সারকে একদম ডানে নিয়ে গেলাম, তাহলে যে বারটা থাকে সেই বারটা কিন্তু ডেস্কটপ বার, ঠিক আছে, ডেস্কটপ বার, সেখানে ডেস্কটপ আইকন। কেমনে বুঝবেন এটা ডেস্কটপ? আমি একটি ফাইলকে ওপেন করলাম, এই ফাইলকে ওপেন করার পর যখন আমি কি করব, ফাইলকে ওপেন করার পর যখন একটি ফাইলকে ওপেন করার পর যখন আমি এই যে নিচে নিয়ে আসব, ঠিক আছে, এখানে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু ডেস্কটপে নিয়ে আসলো। আবার ক্লিক করলাম, সেটিকে ওপেন করলো, ঠিক আছে। এটি হচ্ছে ডেস্কটপ। অনেকগুলো ফাইল ফোল্ডার আমার এখানে যদি খোলা থাকে, আমি চট করে ডেস্কটপে কিভাবে যাব, আমি সেখান থেকে কোনো কিছু না করে একদম নিচের এই যে অংশটা, একদম নিচে আমার মাউস পয়েন্টারটি দেখুন, এভাবে নিয়ে এসে আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু ডেস্কটপে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে ডেস্কটপ। এর মাঝের যে অংশটি, এই অংশে আপনারা উইন্ডোজের ক্লক দেখতে পাবেন, এগুলো আপনারা জানেন, ঠিক আছে। এখন ডেস্কটপে আমরা প্রথমেই যেটি শিখি, মাউসের রাইট ক্লিক করেন, বাম যদি ক্লিক করেন, কোনো বাম ক্লিকের মাধ্যমে আমরা সেটিকে সিলেক্ট করতে পারি। বাম ক্লিকে যদি সিঙ্গেল ক্লিক করি সেটা সিলেক্ট হয়, আর ডাবল ক্লিক করলে সেটি ওপেন হয়। যে ফাইলের উপর আমরা ডাবল ক্লিক করব সেটি ওপেন হবে, ঠিক আছে। এটি ফরম্যাট পিকচার, এটিকে ওকে করে দিলাম। আচ্ছা, এটি কিন্তু আমাদের সামনে ওপেন হবে। ডাবল ক্লিক করলে এটি আমাদের সামনে ওপেন হবে, এভাবে ওপেন হবে, ঠিক আছে। এটাকে ডাবল ক্লিক করি, এটাও কিন্তু ওপেন হবে আমাদের সামনে, এই যে ওপেন হবে, ঠিক আছে। আমরা ডাবল ক্লিক করলে সে এই যে রিসাইকেল বিনে ডাবল ক্লিক করি, রিসাইকেল বিন ওপেন হবে। অথবা এটিকে ওপেন করার জন্য আমরা প্রথমে সিঙ্গেল ক্লিক, মাউসের সিঙ্গেল ক্লিক করলে আমরা যদি বাম ক্লিক করি, আবারও বলছি, মাউসের বাম ক্লিক যদি করি, বাম ক্লিক যদি আমরা করি তাহলে সিঙ্গেল ক্লিক করলে যে কোনো ফোল্ডার সিলেক্ট হবে। এই যে মাউস পয়েন্টারটা নিয়ে গিয়ে যদি আমরা সিঙ্গেল ক্লিক করি তাহলে সেই ফাইল বা ফোল্ডারটি সিলেক্ট হবে। সেই ফাইল বা ফোল্ডারটি এই শ্যাডোযুক্ত অংশ হবে, শ্যাডোযুক্ত অংশ মানে সেটা সিলেকশন হচ্ছে, ঠিক আছে। এখন কথা, শ্যাডোযুক্ত অংশকে সিলেকশন সিঙ্গেল ক্লিক করলাম, সিঙ্গেল ক্লিক ডাবল ক্লিক যদি করি আমরা তাহলে সেটি ওপেন হবে। ডাবল ক্লিক যদি সেটি ডকুমেন্ট ফাইলও হয়, ডাবল ক্লিক করলে সেটি ওপেন হবে। যে ইলাস্ট্রেটর ফাইল হলে সেটা ডাবল ক্লিক করলে ওপেন হবে। এই যে সিঙ্গেল ক্লিক করলাম, সিলেক্ট হয়ে গেছে, এটা এখন ডাবল ক্লিক করলে এটি ওপেন হবে। অথবা এই ফাইল বা ফোল্ডারে যদি আমরা রাইট ক্লিক করি, অর্থাৎ ডান ক্লিক করি, সেক্ষেত্রে কি হবে, এইরকম একটা চার্ট চলে আসবে, ঠিক আছে। সেখান থেকে আমরা ওপেন করতে পারি, প্রিন্ট করতে পারি, জিপ করতে পারি, আরও অন্যান্য অনেক অপশন রয়েছে। আমরা সেন্ড করতে পারি, কাট কপি পেস্ট করতে পারি, ডিলিট করতে পারি, শর্টকাট করতে পারি, রিনেম করতে পারি এবং এর প্রপার্টিজে গিয়ে এর প্রপার্টিজ আমরা দেখতে পারি, ঠিক আছে, প্রপার্টিজগুলো দেখতে পারি। এই তো আমাদের কাট কপি পেস্ট এবং ওপেন এখানে বেশি জানা দরকার। তো ডেস্কটপে এই যে ফোল্ডার, কোনটা ফোল্ডার কোনটা ফাইল সেটা আপনারা কিভাবে বুঝবেন? ফোল্ডারে বিশেষ করে এক্সটেনশন থাকে না, ফোল্ডারে বিশেষ করে এক্সটেনশন থাকে না। এই যে এটি একটি ফোল্ডার, এই ফোল্ডারে ডাবল ক্লিক করলে তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ট্রিক্স নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।